District level red run competition 2025 অনুষ্ঠিত হলো ধর্মনগরে। ত্রিপুরা রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হলো জেলা ভিত্তিক red run competition 2025। এই উপলক্ষে ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভা বসু গোস্বামী, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দীপক হালদার, ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ গৌতম দাস, ত্রিপুরা state AIDS control সোসাইটির যুগ্ম অধিকর্তা শুভ্রজিৎ ভট্টাচার্য এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন। তাছাড়া উপস্থিত ছিলেন জেলা AIDS control officer চিকিৎসক অরিন্দম দাস। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি। প্রচুর সংখ্যক ছেলেমেয়েরা এই জেলাভিত্তিক red run কম্পিটিশনে অংশ নেন। এইডস কন্ট্রোল সোসাইটির যুগ্ম অধিকর্তা শুভ্রজিৎ ভট্টাচার্যের কাছ থেকে জানা যায়, রাজ্যের আটটি জেলায় একই দিনে এই red run competition অনুষ্ঠিত হচ্ছে। তিনি বলেন, এটি একটি জাতীয় স্তরের অনুষ্ঠান। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের উদ্যোগে দেশ তথা রাজ্যের যুবক যুবতীদের উৎসাহ প্রদানের জন্য এই প্রতিযোগিতার আয়োজন করা থাকে। এই দৌড় প্রতিযোগিতায় ছেলেমেয়েরা অংশগ্রহণ করে তারা যাতে এইডস সম্পর্কিত সচেতনমূলক বার্তা সবার কাছে পৌঁছে দেয়, সেই উদ্দেশ্য নিয়ে red run competition. Bureau report, RE Dharmanagar.
আজ আমরা এখানে সমবেত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে, red ribbon run এর মাধ্যমে এইচআইভি ও এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার জন্য। রেড রিবন বা লাল ফিতা হলো এইচআইভি আক্রান্ত ব্যক্তিদের প্রতি সংহতি ও ভালোবাসার প্রতীক। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই একসঙ্গে মিলেই এইচআইভি ও এইডসের বিরুদ্ধে লড়াই করতে পারি। Red ribbon run কেবল একটি দৌড় প্রতিযোগিতা নয়, এটি একটি সচেতনতা আন্দোলন। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল সমাজে এইচআইভি সম্পর্কে সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া, কুসংস্কার দূর করা এবং মানুষকে নিরাপদ জীবনযাপনের বার্তা দেওয়া। প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী, স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবক এই দৌড়ে অংশগ্রহণ করেন। তাদের প্রত্যেক পদক্ষেপের সঙ্গে যুক্ত থাকে একটি মহান বার্তা, এইচআইভি প্রতিরোধযোগ্য, আর আক্রান্ত ব্যক্তিরা আমাদের ভালোবাসা এবং সমর্থনের যোগ্য।
আমরা সবাই জানি, অজ্ঞতা ও ভয় এই রোগের সবচেয়ে বড় শত্রু। তাই শিক্ষার মাধ্যমে, সচেতনতার মাধ্যমে এবং সহানুভূতির মাধ্যমে আমরা সমাজ থেকে এই কুসংস্কার দূর করতে পারি।
আজকে এখানে কার উদ্যোগে এবং কি অনুষ্ঠান হতে যাচ্ছে এবং উদ্দেশ্যটা কি?
Tripura State AIDS Control Society রাজ্যের স্বাস্থ্য দফতরের তরফে গোটা রাজ্যব্যাপী আটটি জেলাতেই রেড রান বলে একটি আয়োজন করেছে। এই রেড রান জাতীয় স্তরের একটি অনুষ্ঠান। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে প্রত্যেক বছর রাজ্যের এবং দেশের যুবক যুবতীদের উৎসাহ প্রদান করার জন্য, তারা যাতে এইচআইভি এইডস সম্পর্কে জানে এবং এই দৌড়ের মাধ্যমে সুস্থ স্বাস্থ্যের বার্তা দিকে দিকে ছড়িয়ে দেয় যুবক প্রতিনিধিদের মধ্যে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউটে পড়ে, সেই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে এইচআইভি এইডস সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা দেশব্যাপী এই আয়োজনটি করা হয়। আজকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলাতে এই আয়োজন হচ্ছে এবং ত্রিপুরা থেকে যিনি মেল ক্যাটাগরি এবং ফিমেল ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হবে, তারা রাজ্যকে প্রতিনিধিত্ব করার জন্য আগামী কিছুদিনের মধ্যেই অরুণাচল প্রদেশে জাতীয় স্তরের যে রেড রান প্রতিযোগিতাটি, সেখানে অংশগ্রহণ করবে। এবং এর মূল মানে উদ্দেশ্য হলো সাধারণ জনগণ তথা এই রাজ্যের যুবক প্রতিনিধিদের এইচআইভি এইডস সম্পর্কে সচেতন করা। আমি শুভ্রজিৎ ভট্টাচার্য, Joint Director IEC, Tripura State AIDS Control Society.